এবারে গুরু প্রণাম করব। গুরু প্রণামের সময় চোখ খোলা থাকবে না বন্ধ থাকবে? খোলা রাখিয়া, যদি খোলা রাখেন কিন্তু যখন স্মরণ করবেন, স্মৃতিটা আনবেন, তখন চোখটা বন্ধ করবেন। তাহলে এই জন্য যদি আগেও কেউ চোখ বন্ধ করেন কোনো আপত্তি নেই, এটা বলা হবে না যে চোখ কেন বন্ধ, এটা চোখ কেন খোলা। তবে চোখ আগের থেকে বন্ধও করতে পারেন, আবার খুলিয়েও রাখলে কিন্তু পরবর্তীতে যখন স্মৃতি স্মরণ করতে হবে তখন চোখটা বন্ধ করে করা হবে। আচ্ছা, বলেন ওম অখণ্ড মণ্ডলাকারম ব্যাপ্তং যেন চরাচরম তৎপদম দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। এখানে কিন্তু গুরবে না, গুরবে, গুরবে নমঃ। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর উন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অশ্বিনী মুদ্রা করেন এবং গুরুর স্মৃতি স্মরণে আনেন তিনবার। তাহলে তিনবার অশ্বিনী মুদ্রার সাথে সাথে দুটো কাজ। সামনে হাত রেখে প্রণাম করেন।
আমার গুরু যে কত হয়ে গেছে, আমি কি ওনার ইয়েটাই করবো?
হ্যাঁ, তো বদলা পাবেন।
আচ্ছা, আমাদের দুই গুরু মারা গেছে এখন।
এখন কথাটা হলো,
এক গুরু করতে মারা গেছে, ফের এক গুরু করতে তাও মরছে না, কি হবে? দুইটা গুরু এখন কোনটা মানওয়ালা কোন সেই কথা।
হ্যাঁ গুরুদেব, একজন জিজ্ঞেস করছিল যে ভগবান তো বলছে যে জিজ্ঞাসা করো, তো গুরু ছাড়া কাকে জিজ্ঞেস করেন? গুরু যদি না থাকে তো কাকে জিজ্ঞেস করো?
হয়, গুরু তো নাই, একটা গুরুও নেই, দুইটা করছি একটাও নেই।
এখন না সেটা সেটা না, এখন দুইজন গুরু ওনার দেহত রাখছেন।
তা দুইটা যে গুরু, হ্যাঁ হ্যাঁ,
এখন সে লিখবে আর আবার বদলাবে গুরু,
এখন কি প্রণাম করবে সময় তখন
না, প্রণাম করার সময় শোনো, যখন বাসি ছিল তখন তো একজন কাকেই প্রণাম করছিলাম, নাকি দুইজন কাকে করছো?
সবাই। হ্যাঁ, তখন একজন তো ছিল তখন ওই গুরু করিয়া তারপরে।
আচ্ছা, এর মধ্যেও এর মধ্যেও একটা কথা আছে যে দীক্ষা
হ্যাঁ হ্যাঁ
দ ইক্ষণ,
হ্যাঁ
ইক্ষণ শক্তি দান করা যিনি করেন তিনি গুরু, তিনি দীক্ষা দিয়েছেন।
হ্যাঁ ওই হুম
এখন যদি আগে এক গুরু করছি,
নাড়িয়ে গোসাই তারপরে মরে গেছে।
আচ্ছা এখন আচ্ছা নারী গোসাই মরছে, কিন্তু দেখা গেছে কোনো না কোনো কারণবশত, না কোনো না কোনো কারণবশত তিনি সম্ভবত তোমার দোষেই হোক আর তার অব্যবস্থাপনার জন্যই হোক, কোনো কারণবশত তোমাদের এই জিনিসটা স্যাটিসফাইড হও নাই তোমরা।
হ্যাঁ হ্যাঁ, ফির আর একজন গুরু করছি। হ্যাঁ না না করতে পারিনি।
এখন তিনি একজন সেই ধরনের গুরু,
হ্যাঁ
এটা তোমাদের কোনো কারণবশত ত্রুটিবশত তোমরা তার কাছ থেকে জিনিসটা নেও নাই বা বুঝি নেও নাই বা কোনো কারণবশত একটা ঘাটতি হয়েছে, এবং এই কারণেই তুমি আর একজন গুরু ধরেছ।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন আর যাকে গুরু ধরছ তিনিও ওই বংশেরই, অন্য অন্য মন্ত্রে দীক্ষিত নন।
না না এই
আচ্ছা, এখন যেহেতু এইখানেই তোমার স্যাটিসফাইডটা হয়েছে এবং এই নিয়ে কর্ম করছো, আগের যখন নিছো তখন তুমি বেশি কিন্তু করো নাই, ওটাতে গুরুত্বও ছিল না,
হুম হুম হ্যাঁ, তখন তো অত গুরুত্ব ছিল, ওই কান ফুলে দিয়ে গেছে বাবাটি ফুলু ফুলু না ফুলু।
কাঠ ঢুকে দিয়ে গেছে হয়েছে। তাহলে এখন যিনি তোমাকে এটা দীক্ষা, তখন তাহলে দীক্ষা হয়নি, ওইটা দীক্ষাটা দীক্ষা হয়নি, এইটা দীক্ষা হয়েছে। এই কারণে উনি বড় হলেও তাকে অবশ্যই মানো, কিন্তু যখন স্মৃতি স্মরণ করবে তখন এই গুরুরই স্মৃতিটা স্মরণ করতে হবে।
হুম হুম পরে গুরু করা লাগবে।
আমরা কিসে আছি এখন?
হুম এখন গায়ে।
গায়ত্রী।
গায়ত্রী। আচ্ছা, হ্যাঁ, এটার নাম গায়ত্রী মন্ত্র বা সাবিত্রী মন্ত্র। এটা বলার সময় আমরা যে ওম ভূর ভুবস্বহ বলি, এ কথাটা খেয়াল করেন, আমরা এ বিষয়ে আবার আলাপ করব। কিন্তু ভূ একটা এরিয়া, নাভির নিম্নভাগটা ভূ এরিয়া, কণ্ঠ থেকে নাভিদেশ পর্যন্ত ভুব এরিয়া, আজ্ঞার থেকে কণ্ঠ পর্যন্ত স্ব এরিয়া। তো এই কথার সাথে যদি মনটা যদি না দৌড়ে, জিনিসটা একটু, এটা শুধুমাত্র ওই মুখের মন্ত্র বলা হবে, কিন্তু এটার কাজ হবে না। হুম, আমাদের দেখো তেঁতুল বললে, গাছের তেঁতুল এগুলো কিন্তু তেঁতুল দোকানেও পাওয়া যায়, একটা শুকনো তেঁতুল ভাঙলে কিন্তু কি বেড়ায়, কার কার জল বেড়াচ্ছে জিভের?
না, সবার।
আমার না বেড়ে না,
না বিরায় তুমি তাহলে খুব খাও। হুম, কিন্তু আমি যে বলতেছি আমার কিন্তু বেড়ে গেছে।
আমার স্বাদ মিটে গেছে না খেয়ে
তো এই যে অনুভূতিটা, যে এইটা তেঁতুলের সঙ্গে আমরা পরিচিত, তেঁতুলের স্বাদের সাথে পরিচিত, খালি তাহলে এইটাতে চলে গেছে একেবারে ওই দোকানের যে তেঁতুল বা গাছের তেঁতুল ভাঙলে যে পাকা তেঁতুলটা সেরকম দেখা যাচ্ছে, হুম, তাহলে ওইটা মনটা গেছে আমার কিন্তু অ্যাকশন হয়ে গেছে। তো তেমনিভাবে গুরুরও দর্শনে যেন আমার তার প্রতি ওখানে যেমন রসের রসনা রসনা যেমন একে রস নিঃসৃত করতেছে, তেমনিভাবে আমারও যেন স্মৃতিতে গুরুর স্মৃতিটা আসিয়া যেন আমাকে আপ্লুত করে।
নাই খেতে
কিন্তু তার আগে এটা যেমন গুরুর স্মৃতি, তেমনিভাবে আমার যেন এই যে আমার যে যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তা কোথায় আছে?
ক্ষুদ্র ভালো
আমার এই ক্ষুদ্র ভাণ্ডে। ক্ষুদ্র ভাণ্ডের মধ্যে তাহলে কি আছে? একটা গোটা দেহটাই। এইটা হলো সাধন ক্ষেত্র, এটা হলো ধর্মক্ষেত্র, কুরুক্ষেত্র। তাহলে সাধনার যে জায়গাগুলো আছে, স্টেশনগুলো, তাহলে নাভির থেকে নিম্ন ভাগ আড়াই স্টেশন, নাভির অর্ধেকখান আর স্বাধিষ্ঠান আর মণিপুর, এইটা মিলে কি হলো?
ওম না ভূ ভূ।
ভূর। ভুব কোনটা? এখন ভূর বলি কেন? ভূর কেন বলি? ভূ বিসর্গটার থেকে আমি রজাত বিসর্গ নিছি, এই জন্য ওখান থেকে র বাইর করে নিছি, এই জন্য আমরা ভূর বলতেছি। কিন্তু ভুব বলার সময় ভুবর বলবে না কেন? ওখানে ভুব, এখানে বিসর্গের উচ্চারণই হচ্ছে। সাহা, এটাও বিসর্গের উচ্চারণ হয়ে যাচ্ছে। এই কারণে ভূর বলছি, কিন্তু আমি বলতে পারতাম ভূ ভুবা সাহা, কিন্তু বলি নাই কেন? একটা যেহেতু বারে বারে করলে আমার নাভিতে খুব টান পড়ে, ডাং পড়ে, এর জন্য আমরা বলবো না, আমরা বলবো ভূর ভুবা সাহা। তাহলে বলার সাথে সাথে ভূর নাভি থেকে নিম্নভাগ, ভুব তাহলে কোনটা? আতখান নাভি, আতখান মণিপুর, অনাহত এবং বিশুদ্ধাক্ষ। বিশুদ্ধাক্ষের আতখান, তাহলে এখানে মানে আতখান আর আতখান দুই, আর এর আতখান আর আজ্ঞার একটা, এ বলে দেয়ার ধরিয়া সহা, এটা মনে করতে হবে। আর ওম তৎসবিতুর্বরেণ্যম ভর্গদেবস্য ধীমহি, এই যে ধীমহি শব্দটা আসছে, আমরা ধ্যান করি। ধ্যানের বাড়ি কিন্তু সমাধির বাড়ির পগলত, কিন্তু আমরা ওই যে আমরা যেমন আগে বলতাম আইসো একটু ধ্যান করি, কিন্তু ধ্যান কি হয়? হয় না। তো কি হবে না হোক, আমি স্মরণটাও একটা ধ্যানের পর্যায়ে। কাকে স্মরণ করতেছি? আমরা কিন্তু প্রাণকেই অবলম্বন করতেছি, প্রাণকেই স্মরণ করতেছি। এই জন্য নাসিকার দিকে মন নিবেশ করতে হবে। বলো ওম ভূর ভুবঃ সাহা ওম তৎসবিতুর বরেণ্যম ভর্গো দেবস্য ধীমহি ধিয় জন প্রচোদয়াৎ। ওম ভূর ভুবঃ সহ ওম তৎসবিতুর বরেণ্যম ভর্গো দেবস্য ধীমহি ধিয় জন প্রচোদয়াৎ। আমরা এই জন্য কিন্তু ভাঙি ভাঙি বলতেছি এবং একটু থামি থামি বলতেছি। তো এটাতে কি মন নিবেশ হচ্ছে তোমাদের? যদি না হয়ে থাকে তাহলে আবার এইবার যে আমরা গোটাটা একবারে বলবো তাহলে কি হবে? এইটাও ভাঙি ভাঙি বলবো। ও সবাই ধরো, ওম ভূর ভুবঃ স্বহ ওম তৎসবিতুর বরেণ্যম ভর্গো দেবস্য ধীমহি ধিয় জন প্রচোদয়াৎ। এবারে আমরা কি করব? ওম তৎসৎ বলবো। হাতটা কোথায় আছে? এমনি কোচের উপর আছে। কার কোন হাতের উপর কোন হাত? বাম হাতের উপর ডান হাত। তাহলে ডান হাতটার নিচে, বাম হাতটা উপরে। এইবার যদি আমরা এইটাকে যদি আমরা নাভির নিম্ন ভাগে একটু চাপে ধরি তাহলে কি হলো? কোন হাত উপরে আসলো এখন? এখন ডাইন হাত উপরে গেল, বাম হাত নিচে পড়লো। ঠিক আছে? তাহলে এইটা করার সময় একটু পেটটা একটু খোখলা দাও, দিয়ে যতদূর সম্ভব যাওয়া যায় ইয়া করো। কারণ আমাদের প্রায় সকলের এই চর্বি বেশি হয়ে গেছে। এইটা যদি অভ্যাস না করো চর্বি কয়েকদিন পর হাল বেড়ে পাবেন না। আমাদের কয়েকটা প্র্যাকটিস করলে নিশ্চয়ই হবে। তাহলে পেটটা একটু খোকলা দাও, নাভির নিম্নভাগে একটু ধরো জগদীশ, ধরে হ্যাঁ বলো ওম তৎসৎ, ওম তৎসৎ। তো পেটটার নাভির একটু নিম্নভাগে তলপেটের দিকে ধরো, ধরিয়া একটু খোকলা দাও, দিয়ে যতদূর পারো প্রণাম করো। কত দূর যাওয়া যায় দেখা যাক একটু।
হ্যাঁ, তিনবার শ্বাস প্রশ্বাস নিয়ে উঠে পড়ো। এবার এবার আমরা ওই যে কি করব, এবার প্রাণকর্ম। আমরা এবারে কি করব? আত্মারূপী ভগবানকে খাওয়াবো। কি খাওয়াবো? নাম খাওয়াবো। নাম কিসে কিসে হয়? প্রাণ, মন, মন্ত্র একত্রিত করলে। এই কথাগুলো আমরা কিন্তু বারবার বলবো, নিজে নিজে বলবো, যেখানেই চান্স পাবো। এইটাই কেবল এই মূর্তি পূজার থেকে আমাদের সরে আনতে পারে, আমাদের ওই নৈবেদ্য দেওয়ার থেকে সরে আনতে পারে। বারবার এটা বলতে হবে যে আত্মারূপী ভগবানের খাদ্য কি? নাম। নাম কিসে কিসে হয়? প্রাণ, মন, মন্ত্র। প্রাণকার তোমার, মনকার তোমার, মন্ত্র মেলা মন্ত্র জানো, কিন্তু সব মন্ত্র দিয়ে কাজ হবে না। যে তালার যে চাবি ওইটা দিয়ে খুলতে হবে। এগুলো কথা কিন্তু যেখানেই চান্স পাবা ব্যাস বলতে থাকো। আচ্ছা, এবারে আমরা ওই যে একশো আটবারেই জপটা করব। দেখা যাক আমাকে লাস্টে দেখাবা কার হাত কোথায় থাকলো। ঠিক আছে, আমরা দুই মাত্রারই করব। ওম তৎসৎ। এইবার কিন্তু চোখ আমাদের খোলা থাকবে, চোখের পাতা নড়বে না, কিন্তু খুব টট্টর করব না, আবার একেবারে নিচের দিকেও তাকাবো না, সামনের দিকে দৃষ্টি করব। শুরু করো। ওম তৎসৎ।